আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আহ, আমি আজকে চলে আসছি বসুন্ধরা কনভেনশন হলে। এখানে একটা গার্মেন্টসের ইয়া চলতেছে, ইভেন্ট চলতেছে, তো সেখানে আমরা পার্টিসিপেট করার জন্য আসছি। চলুন আজকে আপনাদেরকে আমি পুরোটা ঘুরে দেখাবো। এখানে কি হয়েছে, পুরোটা ওরা নিয়ে নিছে, মানে এখানে একটা দুইটা তিনটা চারটা চারোটা ওনারা নিয়ে নিছে। তো চলুন দেখানো যাক।
আপনাদেরকে আমি দেখাবো যে গার্মেন্টস সেক্টরের যে কি পরিমাণের মেশিন আপডেট হয়েছে সেগুলো আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন যে আমরা ভিতরের দিকে যাই। হ্যাঁ, ভিতরে গিয়ে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি যে প্রযুক্তি যে কি পরিমাণের আপডেট হয়েছে। আপনারা যদি আজকে না দেখেন এই ভিডিওটা তাহলে আপনারা বুঝতেই পারবেন না যে গার্মেন্টস সেক্টর এখন কতটা আপডেট হয়েছে। তাহলে চলুন ভিতরে ঢোকা যাক। আর কেউ টানাটানি করবেন না, পুরো ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রযুক্তির কি খেলা।
যত ধরনের মেশিন আছে। এই মিতা, এই মিতা, এই কি বাটন মেশিন? এই কি পকেট জয়েনার? হ্যাঁ,
আমি আছি সুপ্রিমের সামনে।
পকেট জয়েনার মেশিন।
এই যে
বইয়া কই, মানে প্রযুক্তি কি পরিমাণের আপডেট হয়েছে এই মেলাটাতে আসলে বোঝা যায়। লেভেল লাগানোর মেশিন, আগে যে প্লেন মেশিন দিয়ে করে ফেলতো, সে এখন কি তত্ত্ব নেই। এটা হচ্ছে আপনার লুপ, লুপ বানানোর মেশিন, একদম ডিরেক্টলি।
মিতা, মিতা পকেট জয়েনের লাগে মেশিন বাইরাইছে। তারপরে তোমার এই যে
বহুত জিনিস আছে, বহুত জিনিস।
মানে আগে প্লেন মেশিন এডি হইতো, বুঝছো? এটা কি হ্যাম মেশিন? ফ্যাটলকের কাজ। মিতা, ফ্যাটলক মেশিন দেখছো?
আহ ভিতরে আসো।
এখানে চাইনিজ অনেকে আছে। Plain machine, overlock machine, Chinese. এটা হচ্ছে কাটিং টেবিল, হ্যাঁ, কাটিং মেশিন। অটোমেটিকলি নিজে নিজেই লেবিসাচ্ছে, বাস একটা লেবিসানো শেষ, ঠিক আছে। মানে এমন এক প্রযুক্তি এটা, লোকজন ছাড়াই সব কিছু হবে। তো এখানে আমরা অনেক মেশিন দেখলাম আজকে, মানে খুবই ভাল লাগছে যে প্রযুক্তি যে কি পরিমাণের আপডেট হয়েছে আজকের মেশিনগুলো দেখে বুঝতে পারলাম। যে পকেট জয়েন করলো, মানে কোনো আয়রন করার জন্য, পকেট আয়রন করার জন্য কোনো অপারেটর লাগে নাই, আয়রন ম্যান লাগে নাই। তারপরে মনে করেন যে সেলাই করলে কোনো অপারেটর লাগে না, কোনো হেল্পার লাগে নাই, বাস ওই ওর মতন অটোমেটিকলি সেলাই করছে, সেলাই করে পকেট মানে একদম পুরো কমপ্লিট। আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।